তা বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্য সরকার ডিএ বাড়ালেন। হ্যাঁ বন্ধুরা, সঠিক খবরই শুনেছেন, রাজ্য সরকার ডিএ বাড়ালেন। বাংলার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতা বাড়ানোর দাবিতে আন্দোলন চলছে বাংলায়। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছেন বাংলার সরকারি কর্মচারীদের একাংশ। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে জানিয়েছিলেন, মহার্ঘ ভাতা কোনো দাবি অথবা বাধ্যতামূলক বিষয় নয়, সরকারের উপরে একটি এটি সম্পূর্ণ ঐচ্ছিক একটি বিষয়। আজ পার্ক স্ট্রিটে ক্রিসমাস কার্নিভালের উদ্বোধন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকারি কর্মচারীদের বড়দিনের উপহার দিলাম। রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য চার শতাংশ হারে মহার্ঘ ভাতা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এটাই। আগে সরকারি কর্মচারীরা ছয় পার্সেন্ট হারে ডিএ পেত, এখন চার পার্সেন্ট, তাহলে টোটাল হল দশ পার্সেন্ট। তা বন্ধুরা, যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের কিন্তু দশ পার্সেন্ট হারে ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এটাই সবচেয়ে বড় খবর বন্ধুরা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও সবাইকে, চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।